হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, কি যে সুন্দর একটা ওয়েদার, সেই সাথে চারপাশটা একদম ঠান্ডা হয়ে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে, একটা অসাধারণ রান্না একেবারেই সাধারণ করে করে দেখাবো, যেটা হচ্ছে ডিম আর মসুর ডালের অনেক মজার একটা তরকারি। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসলে তাতে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটার রংটা পাল্টে একেবারে টুকটুকে একটা হলুদ কালার চলে আসছে। যখন এরকম রং চলে আসবে তখন আমি ডিমগুলোকে পাশে তুলে রাখবো এবং সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আস্ত জিরা। একটু আস্ত জিরার সঙ্গে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, সে সঙ্গে একটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। যখন এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে তখন দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি শুধুমাত্র আদা বাটা, এর মধ্যে রসুন বাটা দেওয়ার দরকার নেই, শুধু আদা বাটা দিলেই দেখেছি এটা অনেক মজা হয়। তারপর এখন গুঁড়া মশলা দেওয়ার পালা। এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এটাকে খুব সুন্দর করে কষাবো, মশলা যেন পুড়ে না যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে তেলটা উপরে ভেসে উঠবে। তেলটা যখন ভেসে উঠেছে, এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেই ধুয়ে রাখা মসুরের ডাল। মসুরের ডালটা দেওয়া হয়ে গেলে এখন এটাকে মশলার সঙ্গে মেখে খুব সুন্দর করে কষাবো বা ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই মসুর ডালের যে পানিটা এটা টেনে আসছে ততক্ষণ। যখন পানিটা একেবারে টেনে গেছে, একটু হালকা ভাজা হয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম পানি। আমি একটু আগেই চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা এখন দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণের মধ্যেই এটা বলক চলে আসবে, আর বলক আসার পরে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিম। ডিম দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব আরও পাঁচ সাত মিনিটের মতো। আর পাঁচ সাত মিনিট পরেই এটা একদম রেডি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, খুব বেশি শুকনাটা আমার ভালো লাগে না। অ্যান্ড চুলা বন্ধ করে দিয়ে দিলাম ধনিয়া পাতা। চুলা বন্ধ করে দিলে যেটা হয়, ধনিয়া পাতার যে ফ্রেশ ফ্লেভারটা থাকে ওটা খুব ভালো পাওয়া যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে। অসাধারণ একটা রান্না, একেবারেই সাধারণ করে করেছি। রান্নাটা করা খুবই সহজ এবং খেতেও অনেক মজার। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।